শুভেচ্ছা। আর ওই রাজনীতিবিদ মাইক পেলে এই হয়, বুঝছেন, ছাড়ে না সহজে। তা আমার কথা হচ্ছে, মোর কথা এমনি এমনি হোক, কারণ মুই কৈমারীর লোক, নাকি? ভেঙে গেলে মন্দির, ভেঙে গেলে মসজিদ, হ্যাঁ, জোড়া লাগা যায়, কিন্তু ভাঙা মন, ভাঙা কাঁচ জোড়া লাগে সেরকম নেতা যদি আপনারা এরকম দেখি শুনি না চয়েস করেন, তাহলে এই যে বাজার দিয়ে আসতে লুঙ্গি ভাসে, প্যান্ট ভাসে মোটরসাইকেল আসা লাগলো আমার।
না।
এত সুন্দর সিনারি, হ্যাঁ, 54 বছর ধরে একজন এমপি আপনারা তৈরি করতে পারেন নাই যে বাজারটা আজকে যতবারই আসি, ভোটের কারণে আসি, এমনি আসি, এই বাজারের দুরবস্থা। এমন চেয়ারম্যান আপনারা বানান, এমন এমপি বানান, এমন উপজেলা চেয়ারম্যান বানান, যারা কাজ করতে পারে না। আমার আব্বা যখন প্রথম উপজেলা চেয়ারম্যান হয়, তখন আপনাদের বাড়ির পাশে এমপি ছিল। আমি নিজে দেখছি এই বাজারের জন্য উনি ওনাকে কতদিন বলছে, বলছে খালি দেখতেছি, ওই দেখতেছে। কারণ আমাদের শাসন ব্যবস্থায় ওই সবকিছু এমপি নির্ভর। মানে আপনার এলাকার উন্নয়ন করতে গেলে, আমার এলাকার উন্নয়ন করতে গেলে আমাকে আমাদের যোগ্য লোক, আমাদের পছন্দের লোককে এমপি বানাইতে হবে। শীতের পাখি ভাড়াটিয়া দিয়ে চলবে? এখন যেহেতু দুর্গোৎসবে আসছি, রাজনৈতিক বক্তব্য অনেক দেখিয়ে সোয়াশের মতো বেড়ে গেল, রাস্তাটা দেখি মাথা খারাপ হয়ে গেছে। এই যে কৈমারী বাজার কেন্দ্রীয় দুর্গা মন্দিরের, আপনার এই শারদীয় দুর্গা উৎসবের সম্মানিত সভাপতি যিনি, কমিটির সদস্য, হ্যাঁ, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে রাস্তাটা দেখি রাস্তা খারাপ হয়ে গেছে, কাকা কিছু মনে করেন না। আর কৈমারীতে তো কোনো মানুষ বাস করে না। বাস করে কি? হ্যাঁ? আল্লাহর ওয়াস্তে যদি কোনো দরকার থাকে, সবসময় তো আমি ফোন দিয়ে যাই না যে আমি যাইছি, যে মান্দু ভাই কব রাস্তাটা ফাঁকা করে থুইবে। এই মাথা থেকে ওই মাথা যাইতে 1 ঘন্টা লাগছে একদিন। এটা কি কথা রে ভাই? আমাদের রাস্তা খারাপ, আমাদের রাস্তা নাই, আমাদের রিক্সা ভ্যানআলা কি কৈমারীর লোক না? তা আমরা এলাকাবাসী একটু সচেতন হবো না? ভ্যান এখানে এরকম করে থুইছে, এখন এরকম করে। হ্যাঁ? এখন আমাদের তো ঠেকা ভোট করি, ওদের কিছু কওয়া যাবে না। আপনার গাড়ি থেকে কিছু করলে তো মাইন্ড করবে। কি? তা আপনারা রাস্তা দিয়ে যারা হাঁটেন, তারা কি কানা নাকি? এখন বিষয় হচ্ছে, আমি এত কথা এখানে কেন বলতেছি? কারণ এটা আমার ইউনিয়ন, এদিক দিয়ে বাইরের লোকজন চলাফেরা করে, যখন কৈমারীর বদনাম করে, তখন আমার গায়ে লাগে।
ঠিক।
লাগে না গায়ে? কিন্তু যারা আসলে এই কৈমারী এই জায়গাটা থাকে, তাদের মনে হয় গায়ে লাগে না।
যাই হোক, এই অবস্থার পরিবর্তন আমি ঘটাইতে চাই, আপনাদের জন্য আমি চাই। আমার বড়ঘাটে আমি চোখ বন্ধ রাখবো যতক্ষণ পর্যন্ত কৈমারীর বাজারের এই সমস্যা আমি সমাধান করতে পারবো না। আপনারা এই সমস্যার সমাধান করার জন্য আমার যে শক্তিটা দরকার, আমাদের নির্বাচিত একজন প্রতিনিধি দরকার, সেটা নির্বাচিত করার দায়িত্ব কি শুধু আমার একার না আপনাদের? আমি কথা দিলাম যে বড়ঘাটের 1 টাকার উন্নয়ন কাজ হবে না যতক্ষণ পর্যন্ত কৈমারীর এই সমস্যার সমাধান হবে না। আপনারা দাওয়াত দিচ্ছেন, দাওয়াত কবুল করে আসছি এবং এখানকার পরিবেশ অনেক ভালো। এখানে সবাই অত্যন্ত সচেতনভাবে আপনাদেরকে সহযোগিতা করে এই পূজা আপনারা উদযাপন করতেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কৈমারীতে পূজা নিয়ে ইতিপূর্বে কোনো ধরনের কোনো সমস্যা হয়েছিল বলে আমরা জানি না। আগামীতে আপনাদের সাথে যেমন এই মিটিংয়ে ডাকছিলাম সনাতনী ভাইদেরকে সবাই, এই যে সম্পর্ক তৈরি হয়েছে, এটা যাতে ভোট আসবে, ভোট যাবে, সৈয়দ আলী সাহেব দাঁড়াবে, ভোটে জিততেও পারে, হারতেও পারে, তবে আপনাদের সাথে সম্পর্ক তো ভোটের সাথে না। হ্যাঁ? এখন আরেকটা বিষয় হচ্ছে, এখানে তো কিছু দুর্গম এলাকা আছে আমাদের, হিন্দু অধ্যুষিত, সনাতন ধর্ম অধ্যুষিত এলাকা আছে না? কিছু লোক ইচ্ছে, আমি তো ভোট করার অভিজ্ঞতা আছে, মানে কোনো কারণ ছাড়াই ভোট সেন্টারে আসে না, কিন্তু এবার ব্যাপারটা আলাদা। এবার হুমকি ধামকি দিচ্ছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশনায়ক উনি বলেছেন যে আমাদের এটা দায়িত্ব সনাতনী ভাই বোনদেরকে ভোট সেন্টারে নিয়ে আসা, কারণ দেশে গণতন্ত্র নাই, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ভোট সেন্টারে যাইতে হবে। তাহলে আপনারা আমাকে আজকে কথা দিবেন যে আপনারা 26-এর এই ভোটে সবাই ভোট সেন্টারে যাবেন। আপনার ভোট না, সনাতন ভাইদের ভোট আপনারা আপনার পছন্দের প্রার্থীকে দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা ভোট সেন্টারে যাবেন কিনা বলেন? কই, হাত কেউ তুলতেছে না তো। এখন আমার সাথে বলেন, আমার সাথে একটু বলেন যে হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, শুনি না, হিন্দু মুসলিম, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বলেন, সবাই একসাথে ভোট সেন্টারে যাই। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সবাই একসাথে ভোট সেন্টারে যাই। তাহলে আমি আমার আব্বার জন্য কিছু বলবো? তো দোয়া চাই, দোয়া করি। এখন কৈমারীতে যদি আমার তাদের ভোট চাওয়া লাগে, তাহলে অন্য ইউনিয়নের লোক প্রথম কৈমারীতে ভোট করেছে। কি কৈমারী ভোট করা লাগবে আমার? সৈয়দ আলী সাহেবের জন্য দোয়া করিয়েন, আমার জন্য দোয়া করিয়েন। আর আপনাদের যে কোনো ডাকে তো সাড়া দেই, মঞ্জু ভাই দেই না, রসুল ভাই দেই না, এর থেকে আরো বেশি সাড়া দেবো, এখন লেখি রাখেন। সবাইকে ধন্যবাদ, এই কষ্ট করে আমার কথাগুলো শুনলেন। যদি কারো মনে একটু কষ্ট দিয়ে থাকি, প্লিজ মাফ করে দিন আমাকে। কৈমারীর উন্নয়নের জন্য বলছি, আপনাদের উন্নয়নের জন্য বলছি, আমার জন্য বলি নাই। সবাইকে ধন্যবাদ, শারদীয় শুভেচ্ছা।